আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছা করে? আপনি কি জানেন কোন রঙের মূলতে পুষ্টিগুণ বেশি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মৌমাছির চোখ কয়টি? অপশন এ 2টি, অপশন বি 3টি, অপশন সি 4টি, অপশন ডি 5টি। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো 5টি। তাজমহল ভারতের কোন শহরে অবস্থিত? Option A Delhi, B Agra, C Kolkata, D Punjab. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো আগ্রা। কত কিলোমিটার দূর থেকে সিংহের গর্জন শোনা যায়? Option A 8 kilometre, option B 2 kilo, C 5 kilometre, D 10 kilometre. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো 8 কিলোমিটার। কোন ভিটামিনের অভাবে ঘুমের সমস্যা হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ভিটামিন ডি। চা প্রথম কোন দেশে আবিষ্কৃত হয়? অপশন এ চীন, B Japan, C Bharat, D Korea. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো চীন। কোন মাছ খেলে মানুষের মৃত্যু হতে পারে? Option A piranha, B halibut, C puffer fish, D puffer fish. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো পাফার ফিশ। সবচেয়ে সুগন্ধি ফুল কোনটি? অপশন এ গোলাপ, বি রজনীগন্ধা, সি চম্পা, ডি গার্ডেনিয়া। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো গার্ডেনিয়া। আমাজন ফরেস্ট কোন দেশে অবস্থিত? Option A Russia, B Brazil, C চীন, ডি তানজানিয়া। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কোন পাখিকে পাখির রাজা বলা হয়? অপশন এ উট পাখি, বি দোয়েল, সি ঈগল, ডি ময়ূর। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ঈগল। কোন দেশে সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে? অপশন এ ভারত, বি চীন, সি রাশিয়া, ডি আমেরিকা। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ভারত।
কোন প্রাণী 200 বছরের বেশি বাঁচতে পারে? অপশন এ হাতি, বি কচ্ছপ, সি হাঙ্গর, ডি চিতাবাঘ। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো কচ্ছপ। কোন পানিতে অক্সিজেন বেশি থাকে? অপশন এ সমুদ্রের পানিতে, বি নদীর পানিতে, সি পুকুরের পানিতে, ডি ঝর্ণার পানিতে। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো নদীর পানিতে। কোন দেশে মেয়েদের শিক্ষা নিষেধ করা হয়েছে? Option A Afghanistan, B Malaysia, C Pakistan, D Myanmar. সঠিক উত্তরটি হলো আফগানিস্তান। কোন মশলাটি চিবিয়ে খেলে আরামদায়ক ঘুম হয়? অপশন এ তেজপাতা, বি লবঙ্গ, সি জিরা, ডি দারচিনি। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো জিরা। কোন ফল খেলে মানুষের ভুঁড়ি কমে? অপশন এ নাশপাতি, বি কলা, সি ডালিম, ডি কাঁঠাল। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো নাশপাতি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পারেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, এটাই অনুরোধ।